তোর হাঁটা চলা।
Happy birthday to you me. হ্যাঁ, অনেক বেশি ভালোবাসি। How much this price my cake? আপনারা অবশ্যই বলবেন হাউ মাচ দিস প্রাইস আমার কেকের। তারপর খুব সুন্দর একটা ডে শুরু করতে যাচ্ছি। আপনারা দেখেন আজকে কি কি করেছে, আপনারা রীতিমধ্যে দেখেই ফেলেছেন এবং জেনেই গেছেন যে আমার খুব সুন্দর একটা ডে, মানে আমার শুভ জন্মদিন। তো যাই হোক, আমার জন্মদিনে আমি আমার নিজেকেই অনেক বেশি ভালোবাসি আর আমার নিজেকে আমি হাজারবার হাজারবার করে উইশ করছি যে হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন, তোর আজকে বার্থডে। আমি নিজেই নিজেকে অনেক নিয়ে অনেক বেশি এক্সাইটেড। তার মধ্যে আমার এত সুন্দর দিনটাকে এত সুন্দর কে করে দিয়েছে সেটা দেখতে অবশ্যই পুরো ভ্লগটাই দেখেন। তো দেখতে থাকুন, এত সুন্দর একটা জায়গা। আমি চলে আসছি পেন্ট হাউসে। পেন্ট হাউসে এখানে দেখতে পাচ্ছেন কে, এই ওনাকে তো ভালো করেই সবাই চেনেন, ক্রেজ বিউটি পার্লারের ওনার ইসরাত আপু। ইসরাত আপু এত বেশি অমায়িক এবং ভালো, কি বলবো। এর মধ্যেই ভাইয়া চলে আসছে, আমাকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে। নিজেকে মনে হচ্ছে একটা সেলিব্রিটি। আমি তো অনেক বেশি ফিল করতেছি, মনে হইতেছে যে আমি সেলিব্রিটি হয়ে গেছি আর কি। মোটামুটি একটা ভাব আসছে। দেখেন আমাকে দেখে একটু মনে হচ্ছে না যে আমার একটা মোটামুটি ভাব চলে আসছে। তো যাই হোক, আপনাদেরকে ইয়াটা দেখাচ্ছি। এটা হলো নিচে, ওপরে আবার একটু রুফটপ আছে। তো আমার কাছে ক্যাফেটা অনেক বেশি ভালো লাগছে। অনেক আমি ঘুরে ঘুরে একটু করে দেখতেছি, ওদিক দিয়ে পানি পড়তেছে, এদিক দিয়ে, মানে আমার সব কিছু মিলায়। আর ও হ্যালো গাইস, আমার শাড়িটা কেমন হয়েছে এবং আমাকে কেমন লাগছে একটু বলেন তো। তার মধ্যে একটু দেখাই যে আমি আসলে শুরু থেকে কিভাবে রেডি হইলাম, কিভাবে বের হইলাম। দেখেন আমি নিজেই সাজুগুজু করেছি। যদিও সাজুগুজুর ব্যাপারে কিন্তু আমি একেবারেই কখনো আমি পার্লারে যাই না। আমার জন্য যত আদার্স সার্ভিস আছে, যত কিছু আছে, সব কিছু ক্রেজ বিউটি পার্লারে নেওয়া হয়। কিন্তু আমি মেকআপটা আসলে যাওয়ারও সময় পাইনি, আর আমার নিজেই আমি একটু করেছি, আমি অত ভালো পারি না। কিন্তু দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়ে চলে আসছি। এই তো আমার জন্য সারপ্রাইজ। আমি বিশ্বাস করেন এত বেশি এক্সাইটেড এবং এত বেশি খুশি হয়েছি, এটা ভাষায় প্রকাশ করার মতো আসলে এটা। যাই হোক, thank you so much Craze beauty parlour ওনারকে এত সুন্দর স্পেশাল করার জন্য আমার ডেটাকে। তো আপু আমাকে শুভেচ্ছা জানানোর জন্য আমাকে ফুল দিলেন, আমাকে একটা গিফট দিলেন, মানে কি বলবো বলে শেষ করতে পারবো না। আর আপু পুরো যতক্ষণ ছিল প্রত্যেকটা মুহূর্ত আমাকে অনেক বেশি স্পেশাল ফিল করাইছে। এবং কি সবচেয়ে বেশি সারপ্রাইজ হয়েছে যে ভাইয়া আসাটা। আসলে ভাইয়া আসার কথা
ওই হাসিটা দেন।
এত জোরে মানে অজান্তে কিভাবে হাসবো।
হাসেন হাসেন।
যাই হোক, অনেক মজা করছে। আর আপু আমাকে হাসানোর জন্য অনেক ট্রাই করতেছে যেন আমি অনেক বেশি খুশি থাকি, আমি অনেক স্পেশাল ফিল করি। এটা করার জন্য আপু অনেক কিছু করতেছিল, অনেক গল্প করতেছিলাম, অনেক মজা করতেছিলাম। বেলুন নিয়ে আমরা দুজনে অনেক মারামারি করেছি, অনেক মজা হয়েছে। তারপর দেখেন আপু নিজেই আমাকে ওই ইয়াটা পরিয়ে দিয়েছেন। তো আমার এত বেশি ফিল হচ্ছে যে আমি মনে হচ্ছে যে অনেক সেলিব্রিটি, মানে ওই যে হয় না মানুষ অনেকে সেলিব্রিটিদের মানে সবাই নিয়ে ব্যস্ত থাকে, তো আপু আমাকে এইভাবে পরিয়ে দিচ্ছিলেন। আর কেক কাটা নিয়েছে, অনেক ব্যস্ত। আর বললাম না ওই যে সবচেয়ে বেশি ভালো লাগছে যে আসলে ভাইয়ার উপস্থিতিটা, লাস্ট মুহূর্তে যখন ভাইয়া চলে আসে, আসলে সব কিছু মিলায় আমার অনেক বেশি ভালো লাগছে। তো thank you so much সবাইকে, আমার ক্যামেরার পিছনে এবং সামনে যারা যারা আছেন সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। তো আসলে এটা দিয়ে শেষ করা যাবে না, আর এটা দিলেও ছোটো করা হবে। তো ভাইয়া আমাকে কেক খাইয়ে দিলেন, আমিও খাইয়ে দিলাম। তো অনেক ভালো লাগলো যে এই মানুষগুলো আপন, মানে অল্প পরিচয়ে বা ইয়াতে এত আপন হতে পারে, মানে এটা বলে শেষ করতে পারবো না। আর এইখানে যে দেখেন ক্যান্ডেল জ্বালানোর যে একটা বিষয়, এটা হলো আমাদের কেক কাটার পরে মনে হয়েছে যে আমাদেরকে ক্যান্ডেল জ্বালাইতে হবে। তারপর ক্যান্ডেল জ্বালানো আমরা অনেক মজা করছি, অনেক মজা করছি, বিশ্বাস করে মানে কি যে করছে আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। তো খাওয়া দাওয়ার পর্ব চলে আসে, এর মধ্যে ফাঁকে ফাঁকে অনেক কিছুই একটু একটু করে খাওয়া হয়েছে। এখন হলো আমরা ডিনার করব, যেহেতু আমি রাতের পার্টি এটা। তো যাই হোক, এখন আমরা <clears throat> খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। যাই হোক, শীতের দিনে এই ধোয়া ওঠা গরম গরম স্যুপ, খাবার দাবার সব কিছু মিলায়ে অনেক অসাধারণ একটা ডে কাটিয়েছি, অনেক ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর এই যে আপুরা ভাইয়ারা যারা যারা ক্রেজ বিউটি পার্লারে যেতে চান, এই ব্লকে বনশ্রী এই ব্লকে চলে আসবেন। ক্রেজ বিউটি পার্লার ইসরাত আপুর ফোন নাম্বার দেওয়া আছে এবং পেজ আছে, আপনারা খুঁজে নেবেন। আল্লাহ হাফিজ।